রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার 5 মিনিটে 5 লক্ষ গাছ রোপণ করার আবেদনে সাড়া দিয়ে বিশালগড় বন দপ্তরের উদ্যোগে ব্রজপুর আনন্দমার্গ স্কুলের যৌথ উদ্যোগে প্রায় 250টি বৃক্ষরোপণ করা হয় শুক্রবার সকাল 11টা 30 মিনিটে। উক্ত বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশালগড় বন দপ্তরের আধিকারিকদের পাশাপাশি আনন্দমার্গ সংগঠনের প্রতিনিধি সহ অন্যান্যরা। বন দপ্তরের পক্ষ থেকে এদিন সবাই বেশি করে গাছ লাগানোর আবেদন জানিয়েছেন। এদিনের এই কর্মসূচিতে বন দপ্তরের আধিকারিকদের পাশাপাশি উপস্থিত ছিলেন বিশালগড় আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান সহ আনন্দমার্গ প্রচারক সংঘের সন্ন্যাসীগণ।
আজকে 5ই জুলাই সারা ত্রিপুরার সঙ্গে সঙ্গতি রেখে আমাদের বন দপ্তর একটা প্রোগ্রাম তৈরি করেছেন, 5 মিনিটে 5 লাখ বৃক্ষরোপণ সারা ত্রিপুরা ব্যাপী করা হবে। এরই অঙ্গ হিসেবে আজকে এই স্কুলটা, আনন্দমার্গ স্কুলে, ব্রজপুর আনন্দমার্গ স্কুলে আমরা একটা বন মহোৎসব অনুষ্ঠান করি।
আনন্দমার্গ। ব্রজপুর।
সেই অনুষ্ঠানে আমরা প্রায় 100 দুয়েক গাছের চারা লাগিয়েছি।
এবং সিনথেসিস ইন্ডাস্ট্রি।
হ্যাঁ, ব্রজপুর স্কুল এবং ওই ইন্ডাস্ট্রি, সিনথেসিস ইন্ডাস্ট্রির মধ্যে।
সিনথেসিস।
সুতরাং আমার কথা থাকবো যে এই গাছগুলিকে যাতে আমরা লাগিয়েছি, এগুলিকে রক্ষণাবেক্ষণ করে যত্নবান হওয়ার জন্য এবং পরিবেশের ভারসাম্য যাতে ঠিক থাকে। গাছ লাগানোর উদ্দেশ্য হচ্ছে পরিবেশের ভারসাম্য ঠিক রাখা। মানুষের প্রয়োজনে গাছ কাটবে, কিন্তু এটা সাস্টেনেবল ইউজ বা একটা সমতা রেখে ইয়ে করতে হয়। সুতরাং আমি আশা করব এই গাছগুলো যাতে ভবিষ্যতে ঠিকঠাকভাবে থাকে আর কি।